আমাদের শরীর ঠিকভাবে চলার জন্য চাই পুষ্টি, আর পুষ্টি পেতে হলে চাই ভালো হজম শক্তি। আপনি যদি নিয়মিত পেটের গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য কিংবা পেট ফাঁপার সমস্যায় ভোগেন, তাহলে বুঝবেন আপনার হজমতন্ত্র ঠিকঠাক কাজ করছে না। অথচ আমরা একটু সতর্ক হলে এবং কিছু প্রাকৃতিক নিয়ম মেনে চললে এই হজমের সমস্যাগুলো সহজেই দূর করা সম্ভব। আজ আমরা আলোচনা করব কিভাবে কোনো ওষুধ ছাড়াই একেবারে ঘরোয়া ও প্রাকৃতিক উপায়ে আপনি আপনার হজম শক্তিকে শক্তিশালী ও সুস্থ রাখতে পারেন। খাবার চিবিয়ে খাওয়া। খাবার আমাদের মুখেই প্রথম হজম হয়, অথচ আমরা অনেকেই এত দ্রুত খাই যেন কোনো প্রতিযোগিতা চলছে। খাবার যদি ভালোভাবে চিবিয়ে খাওয়া না হয়, তাহলে পাকস্থলীতে খাবারকে হজম করাতে অনেক বেশি চাপ পড়ে। মুখে এনজাইম থাকে যা খাবারের শুরুর হজম প্রক্রিয়ায় সহায়ক। ধীরে খেলে সেই এনজাইম যথাযথভাবে কাজ করতে পারে। তাই খাওয়ার সময় মোবাইল বন্ধ করে মনোযোগ দিয়ে ধীরে ধীরে খাওয়া হজমের জন্য অত্যন্ত জরুরি। নিয়মিত খাওয়ার অভ্যাস। যত বেশি অনিয়ম তত বেশি হজমের সমস্যা। অনেকে সকাল এক সময় খায়, দুপুরে কখনো 1টায়, কখনো 3টায়, আর রাতের খাবার 11টায়। এই অনিয়মে শরীরের হজম রুটিন নষ্ট হয়ে যায়। যদি আপনি প্রতিদিন নির্দিষ্ট সময় খাবার খেতে পারেন, তবে আপনার দেহ অভ্যস্ত হয়ে যাবে সময় মতো অ্যাসিড ও এনজাইম তৈরি করতে, যা হজমে দারুণ সাহায্য করে। আদা ও লেবুর ব্যবহার। ঘরোয়া রান্নায় আদা একটা পরিচিত উপাদান। এটি প্রাকৃতিকভাবে পাকস্থলীতে গ্যাস কমায় ও পেট হালকা রাখে। এক কাপ গরম পানিতে কয়েক টুকরো আদা ফেলে রেখে পান করুন, হজমে চমৎকার উপকার পাবেন। তেমনি লেবু অ্যাসিড ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এক গ্লাস কুসুম গরম পানিতে আধা চামচ লেবুর রস মিশিয়ে খালি পেটে সকালে পান করলে হজমতন্ত্র সক্রিয় হয়। পানির সঠিক ব্যবহার। শরীরের প্রত্যেকটা কোষ কাজ করে পানির ওপর নির্ভর করে। তবে অনেকেই খাবারের সঙ্গে অতিরিক্ত পানি পান করেন, এতে হজমের রস পাতলা হয়ে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়। ভালো নিয়ম হল খাবারের ৩০ মিনিট আগে বা ৩০ মিনিট পরে পানি পান করা। সারাদিন পর্যাপ্ত পানি খেলে অন্ত্র পরিষ্কার থাকে ও কোষ্ঠকাঠিন্য কমে। প্রোবায়োটিক খাবার। আমাদের অন্ত্রে কিছু ভালো ব্যাকটেরিয়া থাকে যেগুলো খাবার হজমে সাহায্য করে। দই, ঘরে তৈরি ছানা, মিসো স্যুপ, ফার্মেন্টেড খাবার, এগুলোতে থাকে সেই প্রোবায়োটিক ব্যাকটেরিয়া। যারা দই প্রতিদিনই খান তাদের পেটের সমস্যা তুলনামূলক অনেক কম দেখা যায়। ফাইবার বা আঁশ জাতীয় উপাদান। শরীর থেকে টক্সিন বা বর্জ্য বের করে দেওয়ার প্রক্রিয়ায় ফাইবার বা আঁশ জাতীয় উপাদানের ভূমিকা বিশাল। আপনি যদি প্রতিদিন ফল, সবজি, লাল চাল, ওটস বা মুসুরির ডাল খান, তাহলে হজম শক্তি এমনিতেই উন্নত হবে। ফাইবার কোষ্ঠকাঠিন্য রোধ করে ও অন্ত্রকে সচল রাখে। ব্যায়াম ও যোগা ব্যায়ামের সুফল। হজমের সঙ্গে শরীরচর্চার সম্পর্ক খুব ঘনিষ্ঠ। যারা সারাদিন বসে থাকেন তাদের হজমতন্ত্র প্রায় সব সময় ধীর গতিতে কাজ করে। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, হালকা দৌড় কিংবা কিছু যোগাসন যেমন পবনমুক্তাসন বা ভুজঙ্গাসন হজম প্রক্রিয়াকে অনেক ত্বরান্বিত করে। শুধু শরীর নয়, ব্যায়াম মনকেও ভালো রাখে, যা মানসিকভাবে হজমে সাহায্য করে।
রাতের খাবার হালকা এবং সহজ পাচ্য রাখা। অনেকেই রাতের খাবারে ভরপুর বিরিয়ানি বা ডিম মাংস খেয়ে তারপর শুয়ে পড়েন। এটা শরীরের জন্য সবচেয়ে বড় শাস্তি। রাতে এমন খাবার খাওয়া উচিত যা সহজে হজম হয়, যেমন ভাতের বদলে রুটি, কম মশলা বা সেদ্ধ জাতীয় খাবার। আর শোবার অন্তত 2 ঘন্টা আগে খাওয়ার শেষ করা উচিত। মানসিক চাপ কমলে হজম বাড়ে। হজম কেবল পাকস্থলীর কাজ নয়, মনও এর সঙ্গে জড়িত। আপনি যদি প্রচণ্ড মানসিক চাপের মধ্যে থাকেন, তাহলে অ্যাসিড নিঃসরণ বেড়ে যাবে, খাবার হজমে সময় নেবে। প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট মেডিটেশন, ধ্যান বা মনোযোগী শ্বাস প্রশ্বাস আপনাকে মানসিকভাবে প্রশান্ত রাখবে এবং হজমে সহায়ক হবে। প্রাকৃতিক মশলার ব্যবহার। আপনি রান্নায় হিং, জিরা, এলাচ, দারচিনি ব্যবহার করছেন কি? এগুলো শুধু স্বাদের জন্য নয়, হজমের জন্য অত্যন্ত কার্যকর। এক কাপ পানিতে আধা চামচ জিরা ফুটিয়ে পান করলে পেটের গ্যাস ও বমি বমি ভাব দূর হয়। এগুলো আমাদের প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসার অংশ ছিল। আজও এই ঘরোয়া উপাদানগুলো দারুণ কাজ দেয়। অতিরিক্ত ঔষধ এবং ধূমপান থেকে সাবধান। অতিরিক্ত অ্যান্টাসিড, পেইন কিলার বা অ্যালকোহল হজমের স্বাভাবিক প্রক্রিয়াকে ধ্বংস করে দেয়। এগুলো নিয়মিত খেলে পাকস্থলীর লাইনিং ক্ষতিগ্রস্ত হয় এবং গ্যাস্ট্রিক, আলসার, এমনকি ক্যান্সারের সম্ভাবনাও বাড়ে। সুতরাং যতটা সম্ভব ওষুধ কমান, প্রাকৃতিক পথে থাকুন। নিজের শরীরকে ভালোবাসুন। হজম শক্তি বাড়াতে কোনো ম্যাজিক লাগে না, লাগে মনোযোগ, ধৈর্য আর নিজের শরীরকে বোঝার চেষ্টা। যদি প্রতিদিন সময় মতো খাওয়া, ঘুম, ব্যায়াম আর কিছু ঘরোয়া অভ্যাস গড়ে তোলেন, তাহলে আপনি নিজেই দেখে অবাক হয়ে যাবেন কিভাবে আপনার শরীর ধীরে ধীরে সতেজ, হালকা ও সক্রিয় হয়ে উঠছে। আপনি হয়তো ভাবছেন সবকিছু এত সহজ হলে সবাই সুস্থ থাকত। আসলে সমস্যা হলো আমরা জানি, কিন্তু মেনে চলি না। আপনার শরীরের হজম শক্তি ঠিক রাখা মানেই রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা। আপনি যদি সত্যি আপনার শরীরকে ভালোবাসেন, তাহলে আজ থেকে শুরু করুন এই ছোট ছোট অভ্যাসগুলো। ভিডিওটি যদি উপকারে আসে, তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করুন আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করুন Bangla Health Express 24-এর সাথে।